আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি পল্টি মুরগি আলু দিয়ে সুন্দর করে রান্না করলাম। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও, আর সবাই আমার পাশে থেকেও সবাই আমাকে সাপোর্ট করো। বন্ধুরা, আজকে আমি রান্না করব পল্টি মুরগির মাংস। এইখানে আমি একটা পল্টি মুরগির অর্ধেকটা নিয়ে নিছি, এখন রান্না করব। তার জন্য আমার যা যা মশলা লাগবে আমি সবগুলোই দেখাবো। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ। আর এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে বেটে নিছি। এখানে পেঁয়াজ কেটে নিছি, এলাচি, দারচিনি, তেজপাতা নিছি। আর এখানে নিছি কিছু আস্ত জিরা। আর এখানে কিছু আলু কেটে নিছি। আমার নাতি নাতনিরা আলু পছন্দ করে, সেই জন্য আমি বেশি করে আলু কেটে নিছি। এখন আমি রান্নায় চলে যাব। এই যে বন্ধুরা, আমার এই সব মশলাগুলো লাগবো, আমার যা যা লাগবে এখানে আমি সব কিছু নিয়ে নিছি। এখন আমি এখান থেকে আমি কিছু এলাচি আর দারচিনি নিয়ে নিলাম। এখন আমি শুকনো খোলায় ভেজে নেব। এখন আমি জিরাগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেলে এখন আমি নামিয়ে নেব। এখন আমি তেল দিয়ে দেব। আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি এলাচি, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ, এলাচি, দারচিনিগুলো একটু হালকা ভেজে নেব। এখন আমি এই আদা, জিরে, রসুন এই বাটাগুলো দিয়ে দেবো। এই মশলাগুলো দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দিব। আদা, রসুন, জিরা বাটার সাথে একটু কষিয়ে নিলাম। এখন আমি এই মশলাগুলো সব দিয়ে দিব। এখন এই মশলা সব দিয়ে দিলাম। এখন আমি এই মশলার সাথে আবার সুন্দর করে কষিয়ে নেব। এই যে আমার মশলাটা কষাইতে কষাইতে তেল ভাব এসে গেছে। এখন আমি এই মাংসগুলো দিয়ে দিব। মাংস দিয়ে দিলাম। এখন আমি আবার সুন্দর করে মাংসগুলো কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি নাড়া দিয়ে দেখব। এখন আবার একটু নাড়া দিয়ে দিই। এই যে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি আলুগুলো সব দিয়ে দিলাম। আলু দিয়ে দিলাম। এখন আলু দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আজ আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। এতটুকু পানি দিয়ে দিলাম। এখন রান্না শেষ হোক, তারপর দেখাবো। বন্ধুরা, আমার এই যে মাংস হয়ে গেল। এখন আমি এলাচি, দারচিনি আর জিরে বাইজে রাখছি। এখন আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমি এই যে মশলাটা গুঁড়ো করে নিলাম। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা মিলিয়ে দেব। হয়ে গেল আমার মাংস। এখন আমি নামিয়ে নেব। আমি পল্টি মুরগির মাংস আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। আজকে আমি মাংস বাটিতে বাড়বো না, এই কড়াইতে রেখে দেব। তাহলে আজকে আমার পল্টি মুরগির ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।